আসসালামু আলাইকুম। হোটেল রেস্টুরেন্টে সবজি ভাজি সকালের নাস্তার জন্য যেভাবে করে থাকে আমিও ঠিক সেভাবে আপনাদেরকে করে দেখাবো। রুটি এবং পরোটার সাথে এই ভাজিটা খেতে দারুণ মজার, তাই সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমি আলু কেটে নিচ্ছি, আর আলুগুলোকে প্রথমে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। তারপর নিয়ে নিচ্ছি গাজর, আর গাজরগুলোকেও আমি আলুর মতো ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিব, কারণ একই রকম করে সবজিগুলো কেটে নিলে সবজিটা রান্না করার পরও দেখতে অনেক সুন্দর লাগে। তারপর আমি এখানে নিয়ে নিচ্ছি পটল, আর পটলের মাঝখান থেকে আমি বিচিটা ফেলে দিচ্ছি। আপনারা চাইলে বিচি সহকারেই রান্না করতে পারেন। তারপর এটাকেও আমি টুকরো টুকরো করে কেটে নিলাম। এরপর নিয়ে নিচ্ছি বরবটি, বরবটিগুলো ছোট ছোট করে আমি টুকরো টুকরো করে কেটে নিলাম। নেওয়ার পর এখন নিয়ে নিচ্ছি চিচিঙ্গা, চিচিঙ্গাটা মাঝখান থেকে কেটে তারপরে আমি বিচিগুলো ফেলে দিচ্ছি। দেওয়ার পর এটাকেও আমি ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। সব সবজিগুলো একই সাইজ করে কাটার চেষ্টা করবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। তারপর আমি নিচ্ছি বেগুন, বেগুনটাকেও টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো সবজিগুলো নিলাম, আপনি আপনার পছন্দ মতো যে কোনো সবজি নিতে পারেন। তারপর আমি মিষ্টি লাউ নিলাম, সেটাকেও টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। নেয়ার পর সব সবজিগুলো একসাথে রেখে এখন এগুলোকে ভালো করে আমি ওয়াশ করে নেব। আর নেয়ার পর একটি পাত্রতে নিয়ে নিচ্ছি, কারণ এটাকে এখন আমার রান্না করতে হবে। আর রান্না করার জন্য আমি এখানে সামান্য একটু হলুদের গুঁড়া দিলাম, আর এক চা চামচ পরিমাণ রসুন বাটা, এক চা চামচ পরিমাণ আদা বাটা এবং স্বাদমতো লবণ, চারটি এলাচ, তেজপাতা এবং সামান্য পরিমাণ দারুচিনি আর একটি পেঁয়াজ কুচি দিয়ে এখন তেল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো তেল দিয়ে তারপর এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা এই পরিমাণ দেব যাতে করে সবজিগুলো ডুবে থাকে, কারণ এটাকে ভালোভাবে আমার সিদ্ধ করে নিতে হবে। আর পানি দেওয়ার পর আমি হাত দিয়ে ভালো করে সব কিছু মিক্স করে এখন চুলোর মধ্যে বসিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা থাকবে মিডিয়াম আঁচে। মিডিয়াম আঁচে এটাকে নেড়েচেড়ে খুব সুন্দরভাবে আমি সেদ্ধ করে নিচ্ছি। খুব সুন্দরভাবে সেদ্ধ করে নিলে সবজিটা খেতে ভালো লাগবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব কেটে রাখা কিছু টমেটো কুচি। আমি একটা টমেটো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর এটা এখন নেড়ে চেড়ে দিচ্ছি, রান্না হতে থাকবে। পাশে আমি একটা বাগার তৈরি করছি, আর সেজন্য পর্যাপ্ত তেল দিয়ে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি সামান্য পাঁচফোড়ন। পাঁচফোড়ন বেশি দিবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। আর যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন কিন্তু আমি সবজির মধ্যে বাগারটা ঢেলে দিয়েছি। এখন নাড়াচাড়া করে খুব সুন্দরভাবে আবারও জাল করব। তারপর এখানে কিছু আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপর দিলাম ধনিয়ার গুঁড়া, আর দিলাম জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এখন খুব সুন্দরভাবে নেড়েচেড়ে আমার সবজিটার পানি যতক্ষণ না শুকাচ্ছে ততক্ষণ আমি জাল করব। জাল করার পর এটাকে নামিয়ে নিব, আর আমার তৈরি হয়ে যাবে সকালের নাস্তার জন্য সবজি ভাজি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আপনারা বাসায় ট্রাই করতে পারেন, খুবই সহজ পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করেছি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।